মারুতি গাড়ির সঙ্গে ট্রলি ভ্যানের সংঘর্ষ, গুরুতর জখম ট্রলি ভ্যান চালক। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। হুগলির আরামবাগের বিন্দারামপুর এলাকার ঘটনা। জানা গেছে, টার্নিং নেওয়ার সময় মারুতি ভ্যানের সঙ্গে ওই ট্রলি ভ্যানের সংঘর্ষ ঘটে। ছিটকে পড়ে যান চালক। তাকে কোনো মতে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। আহতের নাম তপন সাহা, বাড়ি আরামবাগের 19 নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্রে জানা গেছে, যখন ভ্যানটি দাঁড়িয়েছিল তখন মারুতি ধাক্কা মারে, সে কারণেই এই দুর্ঘটনা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
না, আমি জানি না, আমি তো এসছি পরে যখন হয়ে গেছে আর কি।
কি শুনলেন?
কি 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 শুনলেন আপনার?
ওই তো মারুতি আর তোমার এসে ট্রলি গাড়ির সঙ্গে হয়েছে,
আমি তো লিয়া ট্রলি।
কোন জায়গাটায় হয়েছে?
ওই বৃন্দারামপুর মোড়ে। ওখান থেকে আমার গাড়িটা তুলে দিল, বললো একটু হাসপাতালে একটু ছেড়ে দাও।
যে আহত হয়েছে তার বাড়ি কিছু জানেন?
না
নাম কিছু পরিচয় কিছু পাওয়া গেছে এখন?
না, আমি কিছু জানিনি।
বাড়ির লোককে খবর দেওয়া আছে?
ওই ওরা যে দিয়ে এসছে ওরাই জানে।
বাড়িতে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বাড়ির লোকগুলো খবর দেওয়া হয়েছে, ওরা দিয়েছে।
কীরকম দেখলে, কতটা আহত হয়েছে?
আরও তো ভালোই হয়েছে, কান ফান থেকে লেগেছে। ও দাদা, তো বাড়ির লোক খবর দেওয়া হয়েছে না?
দাদা, আপনি নিয়ে আসলেন তাই তো টোটো করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মারুতিটা কোন দিকে যাচ্ছিল কিছু জানেন?
মারুতিটা তো তোমার ওইদিকে ভিতরের দিকে যাচ্ছিলো, পারো স্কুলের দিকে।
আর মানে এই যে
পারুল স্কুলে দিয়ে।
টার্নিংটা হয়েছে, ওই যে ঢালটা নেমেছে, ঢালটা নেমের কাছে হয়েছে ওখানে।
আচ্ছা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।